হোলারে দোয়ানো দিয়েছে, হোলা দোয়ানের বিষ মারি কিচ্ছু রায় না, বিষ মারি তিরিশ পর্যন্ত করে দিচ্ছে হোলা গায়ে দমকার হোলা এর হোলা থানো তো নতা আনো বালা।
ইয়ো কিস্তি দেন, কিস্তি দেন। আপনি গ্যাসের ওইবারে কিস্তি দেনের কথা, আজ যে মঙ্গলবার চলে আছে, কিস্তি দেনের নাম গন্ধ নাই। কিস্তি দিলে যে সময় হয় আনা দোকানটা বন্ধ করে দেন আর নইলে হোলারে বইয়া করে দেন। আর হোলাটা নেশা করে না কিতা করে আল্লাহ মাবুদে বালা দেন, এটা সেরার দিকেও সান যায় না।
কার হোলা?
আপনি হোলা নেই, এটাকে আপনি হোলানো নাকি আপনার হ তোলা গন্ধ টোকায় মোগাই আনছেন?
হোলা কার? আর নাম নের তো আমার হলো হইলে আমার কথা এইভাবে কনের কা
হোলা তো হচ্ছে আপনার হোলা আর না আনের এই খবর লইতে না রেন। কিস্তির টিয়া দিবের বেলা কোনো খবর তাই না। কিস্তির টিয়া যে সময় দিবেন সে সময় হোলারে বইয়ে দেন, টো টো করে কোনো না যান ঘুরবে আল্লাহ বলি। আবার কোন কিতা হোলা আর না আনের সাই কিস্তি দেন।
কথা সুন্দর করে কন আমি, তুমি কথা এইভাবে কর কে? হোলা বইয়েছে, হোলার দোয়ানো মালটাল উঠে দিছি, হোলার দমকা খাইলেছে উঠে লাইছে। আর ইয়া ইয়া হুনো গরম হইও না, সামনের সপ্তাহ আইলে তোমার কাকা মিলাই কিস্তি দোনোকে একসাথে দিয়ে দিম। আজ যা গো, আজ একা বেচা কিনা টোটালি না বাবা, যা গো।
কিস্তি আনবে টাইমে তো এসব কথা কন না, কইছেন যে দিন ডেট সেদিনই দিবেন। আর উনকা আনার শুধু তাল বাহানা তাল বাহানা, টিয়া থায় না, হোলা খাইলেছে এই খাইলেছে এই খাইলেছে, এসব বংশং বুঝতে তো না। টিয়া বিয়েলের ভিতরে রেডি রাখবেন, আমি আবার বিয়ে লাইতাম আসি। এই এক কথা কই দিলাম আপনারা।
আমার এটা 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 কন হিসাব, এটা কন কিস্তি? আর আমি আমি অফিসে যাই বেড়া, আজকে অফিসে যাই বেড়া, তোরা বদলি করে দিম বেড়া, আমি গেলাম তোরা ঢুকতে আমি দিতাম না বেড়া। কিতে রে মই মোর বিল কেমনে কথা কয় এটা বলি গেছে আউ আউ আবি এলা আবার আইর বেড়া কিস্তি দিত না তালিমেলি করলে। তুই হোলাল্লাই বলি আজকে কিস্তি এলা কি ব্যবহারটা করে গেলে এতে আরে। হ্যাঁ তুই হোলা শুধু কাল দোয়ানো হয়, দোয়ানো আন্দ্রা দিয়ে তো ছাড়া যদি আমি ন ভাঙছি তো খেয়াল রাখ, শালার ফুতে আছে দানি ঠিক আছে। এই কত?
পাঁচশো টাকা দেন বাবা, দেন পাঁচশো টাকা দেন।
হ্যাঁ আসলে আর হারা দিন সিবলেও তো বাড়িতে না।
আয় ঘুরতাম যাইম।
ও মাহালার তো আর গাতে না হলে দে। এই এ দোয়ানো মাল কো আর আর দোয়ানো মাল কো।
হুম, মাল নাই, মাল কে নিছে? কোন হালারে থালারে মাল নিছে তাঙ্গে তোমার তুই কিনলে মাল নিছে, কে নিছে কে নিছে?
হ্যাঁ শতানে শতানে
হুম বাবা দেন না, দেন পাঁচশো টাকা দেন, আয় ঘুরতাম যাইম, ঘুরতাম যাইম।
হ্যাঁ মাছ যারকে খাইয়ে আছে কি এরিয়া না। এই তাকে কিচ্ছু আছে কি লইতাম যা তো পারো। এই তুই সন্তান তোর বার দো পারো,
পাঁচশো টাকা দিতাম কইছি আপনার, আর যাই দেন কিনলে। হ্যাঁ দেন,
বার দো পারো, বার দো পারো, যা দো যা। তুই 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 আর হচ্ছে দিচ্ছে তুই যা ওই স্টেশন মিস্টেশন কোন মুই মুই চোয়ার দেস মুই যা মুই যা যা দো পারো।
আমি বাদামি আছি নাকি? আই
তুই বাদাই মে,
ঠিক আছে
তুই বাদাই মে, তুই বাদাই মানে কি বেটা?
ঠিক আছে, পাঁচশো টাকা দেন না তো তখন খাইলেই খাইলেই।
হ্যাঁ আচ্ছা আইলে খাইলেস ব্যাগ বাল তো খাইলেস, দাঁড়িয়ে গানে বাড়িছে খাইলেস।
কিছু কিছু করতে আসছেন নি, কিছু করতে আসছেন নি, উঠে দিম।
হ্যাঁ না লাগতো না এর মা ওলা থান তো নথা বালা দমকার ওলার মানুষ ব্যাগ ডুবেছে ওলারে লে হড়া করতেন দিছে, যার লে হড়া না করি হাতে কোনায় যাবা জুবা আবা বাবা খাই আজ আন মান সম্মান সব ডুবে লাগছে। বিলে কিস্তি হালাইলে ওরা হাতে কি জব দিম কোটিয়া দিম কত না তোর মান্ধ করে হরি দিম এটাই বালা না। আর মানুষ তো জায়গা থাকতো না, আর মানুষ থাকতো না।
আজ যা যদি গেলে মিয়া কোনো তাল বাহানা করো ডাইরেক্ট অফিসে গাঁটটি ধরে নিয়ম গই কই তোমার দোকান তো বন্ধ না। এই এই কি অন দোকান বন্ধ করে কোনে জান আনা না কইছি কিস্তি দেন লাগবে বিয়েলে, বইন কিস্তি দেন লাগবে আজ বিয়েলের ভিতরে।
হ্যাঁ বাবারা আই তোমারও কইছি না ইয়ো কিস্তিটা মিলানো আই মিলিলে হর সপ্তাহ দিয়ে আইম, তোমার তো কইলাম।
হরের সপ্তাহ দিয়ে এবেন অফিসের মধ্যে আজ চাকরি লই টানা টানি কিস্তি আনবার টাইমে কইছেন যেদিন ডেট সেদিনই দিবেন, আর আপনি কিস্তি দিবার বেলা কোনো নাম গন্ধ নাই। এই তালা আমনে মারণ লাগতো না, বুঝছেন নি কিতা কইছি?
তুই মার তুই মার দিবে আল্লাহ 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 তোমার আদর্শ করে বাবা হো।
এই তালা আয়াত ন চাবি নি চাবি নি আপনি কিস্তির টিয়া দি এর আর আপনি কিস্তির অফিসে তুন যাই চাবি আনবেন, আমি ম্যানেজার কাছে যাই এটা জমা দিম।
হ্যাঁ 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 মানে খালা খালা দোয়ান আর না বাবারে তুই সাবি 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 নাচের কিনলে রে বাবা রে, সাবি সাবি নাচের কিনলে।
কিতা হ্যাঁ চাবি আননের আনের চাবি কিস্তিতে এক লাখ টিয়া লইছেন, আর উনি কিস্তি দিবার বেলা কোনো খোঁজ খবর না, আবার চাবি চাবি করেন। ম্যানেজারের কাছে যাই চাবি গিয়ে জমা দিম, আপনি টিয়া দি যাই চাবি আনিয়েন বাবু থানার নে।
আচ্ছা ঠিক আছে সমস্যা নাই। মানে কয় ক হোলা হইলে বেলে বা সুখ মাইয়া হইলে ও মা সুখ শালার ভূত তুই অনে আর সুখ অন আর দুঃখ শেষ নাই আর তোর কারণে অন গেরাম আর দোয়ানো তালা মারা দিছি কিস্তি স্যার আয় মুখা সমাজে দেয়াইতে এরকম না হাইতাম ন এ তুই শালার ভূতের কারণে।